তোমরা যারা গ্রাফিক ডিজাইন অ্যান্ড ফ্রিল্যান্সিং শিখে তুমি অনলাইনে আয় করতে যাচ্ছ বা অনলাইনে কেরিয়ার করতে যাচ্ছ, তোমাদের জন্য প্রাইম আইটি কেয়ার নিয়ে এসেছে graphic design and freelancing course এবং এই কোর্সের মেয়াদ ছয় মাস। এই কোর্সের মধ্যে তোমাদেরকে যা যা শেখানো হবে, কিভাবে তোমরা প্রতিটি বিষয় হাতে কলমে শিখতে পারবা, সকল কিছু আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আশা করি আমাদের এই কোর্সের বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো সর্বপ্রথমে আমরা কম্পিউটার বেসিক নিয়ে তোমাদেরকে ক্লাস দিব এবং তোমাদের গ্রাফিক ডিজাইনের কনসেপ্ট, গ্রাফিক ডিজাইন কি, গ্রাফিক ডিজাইন কিভাবে করা হয় এবং থিওরিটিক্যাল কনসেপ্ট তোমাদেরকে আমরা এখানে হাতে কলমে শেখাবো। এবং এর পরবর্তীতে চলে যাব আমরা অ্যাডোবি ফটোশপ এবং আপডেট সফটওয়্যার দিয়ে কিন্তু তোমাদের কাজগুলো শেখানো হবে এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর, এই দুইটি সফটওয়্যারের আমরা টুল থেকে শুরু করব। টুল থেকে শুরু করে আমরা প্রজেক্ট বেস তোমাদের কাজগুলো শেখাবো এবং এখানে কিন্তু হাতে কলমে আমাদের মার্কেট ট্রেন্ডিং প্রজেক্টগুলো তোমরা পাবা। তোমরা দেখো, তারপরে আমরা কি রেখেছি তোমাদের জন্য, গ্রাফিক ডিজাইন উইথ এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিভাবে গ্রাফিক ডিজাইন করা যায় সেটাও কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে তোমাদেরকে শেখানো হবে। এর পরবর্তীতে তোমাদেরকে শেখানো হবে মার্কেট ট্রেন্ডিং ডিজাইন, অর্থাৎ বর্তমানে মার্কেটে কি ধরনের গ্রাফিক ডিজাইনের কাজগুলো চলছে এবং কি ধরনের ডিজাইন তোমাকে শিখতে হবে এবং কি ধরনের ডিজাইন করলে তুমি ফ্রিল্যান্সিং করে অর্থ ইনকাম করতে পারবা, সকল কিছু আমরা এখানে তোমাদেরকে শিখাবো। এর পরবর্তীতে আমরা তোমাদেরকে অনলাইনে যে আমাদের মার্কেট প্লেস রয়েছে ফাইবার এবং আপওয়ার্ক এবং আরো যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে ধারণা দেবো এবং হাতে কলমে তোমাদেরকে প্রোফাইল ক্রিয়েট করা এবং কিভাবে তুমি তোমার গিগ ক্রিয়েট করবা সকল কিছু তোমরা এখানে আমরা দেখাবো তোমাদেরকে। এর পরবর্তীতে তোমাদের মাইক্রো স্টকিং শিখাবো, কিভাবে তুমি একটি ডিজাইন তৈরি করে একটি ডিজাইন বারবার সেল করতে পারো এবং হচ্ছে অনেক অর্থ উপার্জন করতে পারো, এ টু জেড গাইডলাইন এবং হচ্ছে ডিজাইন তৈরি করা এবং ডিজাইন অ্যাপ্রুভ করা এ টু জেড কিন্তু আমরা এখানে তোমাদেরকে হাতে কলমে দেখাবো। এবং এরপর দেখাবো কমিউনিকেশন ইংলিশ, তো আমাদের প্রথম থেকেই থাকবে, যাতে হচ্ছে তুমি যেহেতু ফ্রিল্যান্সিং করবা তোমাকে ইংলিশে দক্ষ হতে হবে এবং ইংলিশের কোন বিষয়গুলো তোমাকে জানতে হবে এবং কিভাবে তুমি একটি ক্লায়েন্ট হ্যান্ডেল করবা এ টু জেড আমরা শেখাবো তোমাদেরকে এই কমিউনিকেশন ইংলিশ সেক্টরে। এর পরবর্তীতে আমাদের আরো ফ্রিল্যান্সিং সেশন থাকবে, যেখানে তোমরা কিভাবে তোমরা একটি কাজ তুমি সাবমিট করে তোমার ব্যাংকের সেই অর্থ এনে তুমি কিভাবে উইথড্র করবে এ টু জেড বিষয়গুলো হাতে কলমে তোমরা এখান থেকে শিখতে পারবা। এরপরে তোমরা প্রাইম আইটি কেয়ার থেকে পেয়ে যাবা গ্রাফিক ডিজাইনের একটি চমৎকার সার্টিফিকেট, যে সার্টিফিকেটের মাধ্যমে তুমি যে কোনো কোম্পানিতে বা যে কোনো অফলাইনে বা লোকাল জবে তুমি নিজেকে প্রুভ করতে পারো যে তুমি একজন গ্রাফিক ডিজাইনার এবং তোমার এখানে একটি ভালো প্রফেশনাল ট্রেনিং করা আছে। তো এ টু জেড পেয়ে যাচ্ছ প্রাইম আইটি কেয়ার অফলাইন কোর্সে। তোমরা যারা এই কোর্সে ভর্তি হতে যাচ্ছ অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসে। আমাদের অফিসে যোগাযোগ করলে তোমরা এ টু জেড কিন্তু আরো বিস্তারিতভাবে পেয়ে যাবা। তোমাদের সাথে দেখা হচ্ছে ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।